আওয়ামী মিছিল কেন প্রতিদিন এত বড় হচ্ছে আজকে অন্তত থেকে জনের এক উত্তরায় দল হয়ে মিছিল করেছে শেখ হাসিনার নামে মিছিল করেছে এই মিছিলের নেতৃত্বে দিয়েছেন আর কেউ না উত্তরখান আওয়ামী লীগের সভাপতি আতিকুর রহমান মিলন আতিকুর রহমান মিলন এবং অন্যান্য উত্তরা ছাত্রলীগের সদস্যদের সমন্বয়ে এই যে মিছিল সেটি কি হঠাৎ করেই হয়েছে না দীর্ঘ পরিকল্পনার প্রেক্ষিতে হয়েছে দীর্ঘদিনের প্রস্তুতির প্রেক্ষিতে হয়েছে আজকের এই মিছিল শুধু একটি মিছিল না আপনারা যদি একটা প্যাটার্ন দেখেন আমরা দেখব যে এপ্রিল মাসে এরকম অন্তত তিনটি মিছিল হয়েছে যদিও মিছিল শেষে সবগুলো জায়গায় পুলিশের অ্যাকশন তৈরি হয়েছে কিন্তু এই যে ভিতরে ভিতরে প্রতিদিন একটু একটু করে জানান দেওয়া যে আওয়ামী লীগ মরে নাই আওয়ামী লীগ মাঠে আছে সেটি কতখানি স্বস্তির সংবাদ কতখানি আশঙ্কার সংবাদ সেটি নিয়ে নানান রকম বিশ্লেষণ তৈরি হয়েছে নানান রকম সংখ্যা তৈরি হয়েছে খোদ যারা এই জুলাই ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট তাদের মনে এবং তা থেকে বেরিয়ে আসছে কারা এই এই মিছিলগুলোর পেছনে সহযোগিতা করছে এবং সেই নাম যেগুলো আসছে সেগুলো আরও আতঙ্কের সেখানে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা যাদের সাথে ছাত্রলীগের সম্পৃক্ততা ছিল আওয়ামী লীগের সম্পৃক্ততা ছিল তারা এবং এখন যারা নেতৃবৃন্দ আছেন সম্মিলিতভাবেই এই মিছিলগুলো যেন হয় এবং আওয়ামী লীগের নেতাদের প্রোটেকশন অর্থাৎ তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কাজ করছে সেই অভিযোগ বেরিয়ে এসেছে কারো মুখ থেকে রাফিদেম ভুইয়া জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য আহ্বায়ক তিনি সম্ভবত পদত্যাগ করেছে দুদিন আগে কিন্তু তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগটা আপনাদের এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটার পিছিয়ে অন্তত গত তিন মাস ধরে কাজ করা হয়েছে এই মিছিলগুলো যাতে না হতে পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি রাতের আধারে কেউ গ্রাফিতে একলেও তাকে আইডেন্টিফাই করা উত্তরায় কোথায় থাকে ফান্ডিং কে দেয় সবই বের করেছে কিন্তু ওদের এগরেস্টে কিছু করা যায় নাই প্রশাসন তো হেল্পফুল না এই একটা ব্যাপারে তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ না করতে পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট অ্যাক্টিভলি কাজ করছে উত্তরবঙ্গের দুই নেতা একজন আবার উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানায়ক একসাথে কাজ করেছে লোকাল ছাপড়িদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে আর ওই টাকা আবার রবিনের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে গতকাল ওই ছাপড়ি একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে কানে ধরে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজন নাম ভাঙিয়ে কল দিয়েছে বাক্সাসের এক নেতা এটাই বাস্তব রাজনীতি করতে টাকা লাগবে এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে ওইটা ধরতে হবে আর ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেফ দেওয়া যাবে যাতে মিছিল লম্বা হয় খেয়াল করবেন দুইজন অভ্যন্তরীণ নেতার নাম প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক তিনি বছর উত্তরবঙ্গের দুই নেতা একজন অভ্যুত্থানের মহানায়ক দাবি করেছেন আর একজন ব্যবসায়ী নেতার কথা বলেছেন কার কথা বলা হয়েছে এই দুইজন অভ্যুত্থানের মহানায়ক বলতে উত্তরবঙ্গে কাকে মানুষ চিনে আর ব্যবসায়ী নেতা কার কথা বলা হচ্ছে রাফিদেম এম যে ব্যবসায়ী নেতার কথা বলেছেন সম্ভবত তিনি আর কেউ নন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর তিনি উত্তরবঙ্গের মনার আলম নির্ঝর লিখেছেন এসসিপির বহুল আলোচিত নেতা তানভীরের কাজিন বাপির উত্তরায় ঝুট আর স্টকলেটের ব্যবসা আছে সেই প্রতিষ্ঠানের নাম নান্দনিক ফ্যাশন এখান থেকে তানভীর ভালো একটা ফান্ড কালেকশন করেন ফলে এই ব্যবসা টিকিয়ে রাখার দায়িত্ব বগুড়ার এনসিপি নেতা তানভীর হুজুরের আর ব্যবসায় টিকে রাখতে গেলে আওয়ামী লীগের লাগবে কারণ তানভীরের এই কাজিন আগে ব্যবসা করতো সাইফুজ্জীবন শিখরের পোলাপানের ব্যাকআপে তাদের সাথে মিলে উত্তরা গাজীপুর নারায়ণগঞ্জ এবং স্টকলেটের ব্যবসা করত আর গাজীপুরের সাপোর্ট পেত মেয়র জাহাঙ্গীরের কাছ থেকে এই কারণে এই আসলে আওলীগ সাপোর্ট দিয়ে রাখছে যেহেতু তানভীরকে রাখতে হচ্ছে তাই জমিদারের নাতি সার্জিসও পাশে আছে বোঝাই যাচ্ছে দুইজনের যে নাম এসেছে উত্তরবঙ্গে রফিউদ্দিন ভূঞা বলছেন যে উত্তরবঙ্গে অভ্যুত্থানের মহানায়ক একজন আর একজন ব্যবসায়ী নেতা তো ব্যবসায়ী নেতা যদি গাজীদা সালাউদ্দিন তানভীর হয় যারা আগে এর তার নামে বই ছাপানোর চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে সেটি তিনি অবশ্য পরে অস্বীকার করেছেন আমি সেই অভিযোগের অভ্যন্তরে যাচ্ছি না কিন্তু গাজী নয়া দরবেশ হিসেবে আখ্যায়িত করেছে গণমাধ্যম এবং যোগাযোগ মাধ্যমের অনেক ব্যক্তিত্ব এরই মধ্যে এর সাথে নাম এসেছে উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানয়া খ্যাত জমিদারের নাতি সার্জিস আলমের আবদুল্লাহল বাকি নামক আর একজন নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির একজন মুখ্য সংগঠক তার অভিযোগের বিষয়টা আপনাদের একটু পড়ে শোনায় এনসিপি নিয়ে কিছু ঘটলে আমাকে মেনশন দেন কোনো ভাই আমি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র দয়া করে এটা না করলে খুশি হবো আমার নিজস্ব স্বাধীন সত্তা আছে আমার যেটা মন চায় সেটা আমি লিখি আমি কারোর কাছে নিজের স্বার্থ বর্গা দিই না এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদেরকে মেনশন দিবেন যারা নব্বই কোটিপতি নানান জায়গায় ফ্ল্যাট কিনছে রিসোর্ট কিনতেছে চারপাশে ঘিরে মধু খাচ্ছে আমার তো ঠেকা পড়ে নাই শাখখানে গিয়ে কাউন্টার দিব ডিফেন্ড করব কোন দলকে কোটের নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিফিককে ডিফেন্ড করতে ইনুস সাহেব নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তরের পর মধু আহরণ শেষ হবে মোহম্মদ উড়াল দেবে আওয়ামী লীগের মিছিলগুলো কেন বড় হচ্ছে এবং এর পেছনের কারণ কি নিশ্চয়ই আমি যেই ঘটনার পূর্বাপার কয়েকটি রেফারেন্স এবং স্ট্যাটাস মনোভাব তুলে ধরলাম সেই জায়গাতে এবং যাদের কথা তুলে ধরেছে এরা কেউ বাইরের কেউ না এরা সবাই কোনো না কোনোভাবে এই বিষয় বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির অভ্যন্তরীণ রাজনীতির সাথে যুক্ত অথবা দুদিন আগে পরে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে অভ্যন্তরীণ এসব ক্যাচাল থেকে এবং তারা লেখালেখি করছে কার বিরুদ্ধে লিখছে তাদের এসব পাঠী এবং সহযোদ্ধাদের বিরুদ্ধে নাম বললাম নিশ্চয়ই গাজী সালাউদ্দিন তানবীর এবং সার্জি সালামের কথা বারবার আসছে বিপ্লবের যারা পক্ষ শক্তি বিএনপি জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ততই এই লুজ অর্থাৎ কানেকশনসগুলো যত লুজ হচ্ছে ওই ফাঁক দিয়ে ঢুকে পড়ার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং সেই আওয়ামী লীগকে দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়াল করার যে একটা ঘৃণ্য রাজনীতি সেটা আমরা গত দুই তিন মাস ধরে আমরা দেখেছি কি দেখেছি আমাদের যেখানে দরকার ছিল অভ্যুত্থানের পক্ষ শক্তিগুলোর মধ্যে ঐক্য সেটা না হয়ে অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে আগে পরে যাই ছিল কিন্তু গত দুই তিন মাস আমরা কি দেখছি আমরা দেখছি অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপির বিরুদ্ধে ব্যাসিং করার জন্য একযোগে এনসিপি জাতীয় নাগরিক কমিটি এন জাতীয় নাগরিক পার্টি যারা যে নতুন রাজনৈতিক দল তাদের সমস্ত রাজনৈতিক এজেন্ডাই যেন হলো যে বিএনপিকে কিভাবে ক্ষমতা থেকে দূরে রাখা যায় নির্বাচন বাঞ্চাল করা যায় বিএনপি খারাপ বিএনপি জাদাবাজ বিএনপি সমস্ত অপশাসন দুঃশাসনের মূল জনগণ বিএনপিকে চায় না জনগণ তাদেরকে চায় আমরা সরকারের কোনো কোনো উপদেষ্টার মুখ থেকে এর আগেও এই ধরনের কথা শুনেছি সরাসরি না হলেও তাদের বিএনপি ঠেকাও প্রচেষ্টাও আমরা দেখেছি এখন সেই উপদেষ্টাদেরই এক্সটেনশন নাগরিক পার্ট পার্টি তারা রাজনীতিতে এসে তারা তাদের যে রাজনীতি হওয়ার কথা ছিল আমার হিসেবে তাদের রাজনীতিতে হওয়ার কথা ছিল যে জুলাইয়ের যে হত্যাকাণ্ডের বিচার সেই বিচার আওয়ামী লীগকে ঠেকানো হচ্ছে প্রধান মিশন বিচার এবং আওয়ামী লীগকে ঠেকানো কারণ আওয়ামী লীগকে যদি তারা না ঠেকাতে পারে সবচেয়ে বড় কোপটা যাবে তাদের উপরে বিএনপির উপরে তো কোপ যাবে এই বিষয়ে নিঃসন্দেহে কোনো সংশয় নেই কেননা বিএনপি ষোলোটা বছর আওয়ামী লীগের কোপ খেয়েও যেহেতু টিকে আছে তারা পলিটিক্যালি এটা মোকাবেলা করতে পারবে কিন্তু বড়কপটা যাবে যেই ঘর যাদের ঘাড়ের উপরে তারা তাদের শত্রু না চিনে বন্ধুকে তারা তাদের শত্রু রূপান্তরিত করলো এবং করার চেষ্টা করেছে এবং তারা ভেবেছে হয়তো আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এখন যেহেতু শক্তি বড় শক্তি আছে বিএনপি মাঠে তাদেরকে কিভাবে ছোট করা যায় তাহলে তারা যদি বিএনপি নিঃশ্বাস হয়ে যায় আওয়ামী লীগ পালিয়েছে তবে তাহলে তাদের আর প্রতিদ্বন্দ্বী কেউ থাকলো না এই যে কাঁচা রাজনীতি এই যে অপরিপক্ষ রাজনীতি অপরিণমদর্শী চিন্তা সেই চিন্তার প্রেক্ষিতে তারা যে রাজনীতিটা করেছে এতদিন সবাই মিলে সেইখানে বিএনপিকে ছোট করা বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা নির্বাচন ঠেকানো নানানভাবে ভাবে যেই রাজনীতি সেই রাজনীতির যে লুফলস তৈরি হয়েছে বিএনপি ছাত্রদল প্রথম দিকে কয়েকটি মিছিল ঠেকানোর চেষ্টা করেছে আওয়ামী লীগের এখন তারা ভাবছে মাঠে যে ঠিক আছে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের একটা অংশ নানান জায়গায় আমরা এর আগে দেখেছি কুমিল্লাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিতা মিছিল করেছেন সংবাদ সম্মেলন করেছেন নেতাকে কেননা কারণ স্থানীয়ভাবে তাকে বিএনপির বিরুদ্ধে লড়তে হলে আওয়ামী লীগের শক্তি সামর্থ্য লাগবে আমরা দেখেছি যে হাতিয়াতে মাসুদ যে মার খেল তার যে অভিযোগ বিএনপি অভিযোগ করছে সে এতদিন ষোলো বছর ধরে যেসব ছাত্রলীগ যুবলীগের পাতি নেতা যাদের অত্যাচারের প্রেক্ষিতে আমরা মাঠে রাজনীতি করতে পারিনি এখন মাসুদ এসে তাদেরকে শেল্টার দিচ্ছে আমরা কেন এটা মেনে নিব একই ঘটনা ঘটেছে উপদেষ্টা মাহফুজের গ্রামের বাড়িতে তার চাচাতো মাহফুবাত ভাই আওয়ামী লীগের রাজনীতি করে তাদের দাপটে বিএনপি যারা রাজনীতি করতে পারতো না এখন তাকে পুনর্বাসন করার চেষ্টা করছে মাহফুজ আবদুল্লার বাবা সেটার প্রেক্ষিতে স্থানীয় ছাত্র যুবদল মাহফুজের বাবাকে আহ এটাকে কি বলে হেনস্থা করেছে সেটা সংবাদ হয়েছে তো এই ঘটনাগুলো আপনারা দেখবেন বুঝবেন যে মাঠ পর্যায়ে বিএনপিকে ঠেকানোর জন্য নতুন এই রাজনৈতিক দলটি আওয়ামী লীগের সাথে যেভাবেই হোক স্থানীয় কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে না হলেও স্থানীয় আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং পলাতক আওয়ামী লীগও ভাবছে যে না তারা যদি মোটামুটি বিএনপি তাদের আজন্ম শত্রু তাদেরকে ব্যাশিং করার জন্য যদি নতুন এই রাজনৈতিক দল যাদের সাথে সরকার আছে প্রশাসন আছে এবং আলাদিনের চেরাগ আছে তাদের সাথে যদি মিলেমিশে থাকা যায় তাহলে তো বিএনপিকে ষোলো বছর ধরে তারা যেমন পিটিয়েছে আরও অগণিত দিন পেটাতে পারবে আর যদি ইউনিসের পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে তো এরাই ক্ষমতায় থাকবে ক্ষমতার কন্টিনিউয়েশন মাঝখান দিয়ে একটা জুলাই বিপ্লব অভ্যুত্থান যাই হলো দুই হাজার চলে গেল এই ধরনের একটি হতাশা এই ধরনের একটি রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রশ্নটা করা দরকার যে আওয়ামী লীগের মিছিল যে বড় হচ্ছে সেই মিছিল বড় হওয়ার পেছনে কোথায় দুর্বলতা আছে কারা কারা পৃষ্ঠপোষকতা করছে একেবারে খোলা চোখে যদি আমি বলি যে এটার মধ্যে দিয়ে একেবারে শুধুই নাগরিক পার্টির পৃষ্ঠপোষকতার কারণে মিছিল বাড়া হচ্ছে সেটা হয়তো ভুল হবে অতুক্তি হবে কিন্তু মূল যে জায়গাটা সেটা হলো যে রাজনৈতিক কনসেনসাসের অভাব দূরদর্শিতার অভাব কি সেটা সেটা হলো অভ্যুত্থানের বন্ধু শক্তিকে না চিনে বন্ধুকে শত্রুতে পরিণত করে শত্রুকে কাছে টেনে নেওয়া এবং শত্রুকে দিয়ে শত্রুর শত্রুকে ঘায়ল করার মিত্র রাজনীতির যে কৌশল সেটি একটি পুরাতন বন্দোবস্ত সেই পুরাতন বন্দোবস্ত অ্যাডাপ্ট করতে ছাত্র নেতারা অজান্তেই মাঠে জায়গা তৈরি করে দিচ্ছে আর এই জায়গা যখন তৈরি করে দিচ্ছে বিএনপির ভিতরে অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভিতরে ক্ষোভ যে আমরা তো প্রশাসনের প্রত্যেকটা জায়গায় মাঠে ঘাটে নতুন এই ছেলে মেয়েরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তো আমরা কে এখন জন্য যদি রাস্তাঘাটে মিছিল করে এবং তারা যদি শক্তি নিয়ে দেখায় বিএনপি তো শুরু থেকেই রাজনৈতিকভাবে বলে এসেছে তারা একটি গণতান্ত্রিক দল সবার রাজনীতি করার অধিকার থাকবে সুতরাং সেফ গার্ডে আছে বিএনপি তো এই রাজনীতি যেহেতু করছে সরকারের পৃষ্ঠপোষকতায় ছাত্রদের পৃষ্ঠপোষকতায় তো আমাদের যদি ঠেকানোর এতই তাদের শক্তি সামর্থ্য থাকে আমরা মাঠে মোকাবেলা করব। কিন্তু আওয়ামী লীগকে আর মাঠে যেন না দাঁড়াতে পারে এই মুহূর্তে সরকারের উইলের এগেনস্টে যে নতুন ছাত্র নেতাদের উইলের এগেনস্টে যে তারা আর এই ঝুঁকি নেবে না এই যে ঢিল দেওয়া ঢিল দেওয়ার কারণে যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মাঠে শক্তি সঞ্চার করছে আওয়ামী লীগ এখন সহজ ভাষায় আমি শেষ করবো একটা প্রশ্ন দিয়ে একবার ভাবুন তো আওয়ামী লীগ যদি এইভাবে প্রতিদিন একদিন গাজীপুর একদিন মগবন্ধু এভিনিউ একদিন ধানমন্ডি একদিন গুলশান এই যে পরিকল্পনা করে মিছিলগুলো করছে এবং দুদিন পরে শেখ হাসিনার বিচার কাজ শুরু হওয়ার কথা বিচার কাজ শুরু হওয়ার আগেই যদি এই ধরনের শক্তি সামর্থ্য সঞ্চার তারা প্রদর্শন করতে থাকে কি হবে রাজনৈতিক পরিস্থিতি দুদিন পরে এই আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কিংবা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করতে ওদের পরিকল্পনা ওদের সঙ্গবদ্ধ হওয়ার যে প্রচেষ্টা সেগুলোকে লোকেট করে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার শক্তি সামর্থ্য সাংগঠনিকভাবে নতুন দলটির আছে কিনা না নাকি আওয়ামী লীগকে ট্যাকল দেওয়ার জন্য আওয়ামী সরাসরি ফেস করার জন্য একমাত্র সক্ষম অর্গানাইজেশনাল স্ট্রাকচার সুপার পাওয়ার যেই দলটির আছে সেই দলটিকে যদি আপনি ক্ষমতা কাঠামোর বাইরে রাখার রাজনীতি করেন আদতে তাহলে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতিই করছেন এবং সেই রাজনীতি আপনাকে যে কবর খোঁড়ার চেষ্টা হচ্ছে সেই খবরে একদিন আপনি যে পড়বেন না কিংবা অচিরেই যে পড়তে যাচ্ছেন এই ভাবনাটা কি একবার একবারও আপনার মনে উকি দিচ্ছে কিনা